আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নায়াবাজার হাটে। আর আজকে দেখতেই পাচ্ছেন আমাদের হাটে রসুনের আনাগোনা বেশ ভালো, যদিও সকালে বৃষ্টি হয়েছে। বড় ছোট ও কুয়া রসুনের কি দাম যাচ্ছে আজকে আমাদের হাটে, চলুন আজকে এটাই দেখাবো। চলুন হাটের ভিতরে যাওয়া যায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নায়াবাজার হাটে। দেখতেই পাচ্ছেন আমাদের হাট আজকে বৃষ্টির দিনে বেশ জমে গেছে। ভাই, বাজারের কি অবস্থা আজকে?
বাজার একটু কম ভাই, আজ কেনা বেচা হচ্ছে কম কম, লোক নাই কেনার, বাজার একটু কম।
বাজার কম, বাজার ঢিল।
বাজার উপরে বেচলাম, দেখলাম আমি বড়টা দেখলাম তিন হাজার উনত্রিশশো, ছোটগুলা দু হাজার উনিশশো।
বড়টা উনিশশো।
বাজার একটু কম।
ধন্যবাদ ভাই। বড় ভাই কত বলতেছে আপনি এই রসুন করলে?
দুই হাজার।
আঠাশশো।
হ্যাঁ, তিনশো তিয়াত্তর।
সাইজ তো অনেক বড় বড় সাইজ দেখতেছি। এটা গত হাটেও তো ভালো দাম গেছে, গেছে। কোথায় থেকে আসেন আপনি? এখান থেকেই। বাজার কি মোটামুটি খারাপ আছে তাই না? বাজারে মোটামুটি আগের হাটের তুলনায় আপনার দাম দুইশো তিনশো করে কম, তাই না ভাই? দেখতেই পাচ্ছেন আমাদের হাটে মোটামুটি আজ বৃষ্টি হয়েছে সকালে, তাও ভালো আমদানি হয়েছে।
পঞ্চাশ দিলে হবে? কত হলে হবে? ছাব্বিশশো। একুশশো দিছে।
আসসালামু আলাইকুম, দাম কিরকম করছেন?
আমিও কই না,
বাজারটা কিরকম? আপনি আমাদের হাটে মোটামুটি আজকে কাকা এগুলা কি মিডিয়াম সাইজের রসুন আজকের?
হ্যাঁ হ্যাঁ, মধ্যম।
মধ্যম সাইজের গুলা আজকে কিরকম দাম বলতেছে আপনাদের?
বাইশ হলে ভাই
দাম কেমন বলতেছে?
চব্বিশশো।
চব্বিশশো বলছে। আপনি কত ঠিক দিছেন?
ধরো তিন হাজার চাইছি, এখন চব্বিশশো কই।
মানে এখন যত দূর আগায় আর কি। হুম, বাজার মোটামুটি দেখতেই পাচ্ছেন মিডিয়াম গুলা রসুনের দেখা যাচ্ছে আপনার চব্বিশশো ছাব্বিশশোর মধ্যে সাতাশশোর মধ্যে আপনার কেনা বেচা হচ্ছে, এর সাইজের উপর নির্ভর করে। এই যে এখানে আর আরো একটি রসুন দেখতে পাচ্ছি, মিডিয়াম সাইজের রসুন, ভালো সাইজ। এইটা একটা সাইজ দেখা যাচ্ছে মোটামুটি, এটা ছোট সাইজ। ভাই বাজার কেমন আজকের?
ওই আগের বাজারে,
আগের বাজারে তুলনামূলক কি দাম একটু কম না ওই আগের দামে আছে?
ওই একই রকমই চলছে।
একই রকমই আছে।
দাম কম তুলনামূলক দেখাই যাচ্ছে। আমাদের লোকজন পর্যাপ্ত মাল নিয়ে দা বসে আছে, এখনো ক্রয় বিক্রয় আহামরি শুরু হয়নি। আশা করি অল্প সময়ের মধ্যেই বাজারে বেশ কেনা বেচা হবে।
এটা আবার হে
নয়াবাজার হাটে বৃষ্টির মাঝেও যথেষ্ট কেনা বেচা হচ্ছে। কাকা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কাকা ভালো আছেন?
ভালো করে রসুন লাই না দে,
রসুন দাম তো মোটামুটি খুব একটা বাড়েনি, আগের অবস্থাতে আছে।
হ্যাঁ, গল্প শুনলাম বাড়িছে, কিন্তু বাড়ার কোনো
না বাড়ে তেমন বাড়েনি। আজকের বাজার ঠিক, এঠিকার বাজার কিরকম আজকে? আগের মতোই
আজকে উপর বাজার আঠাশশো সাতাশশো পর্যন্ত যাচ্ছে।
বড় সাইজ, তাহলে তুলনামূলক দাম আগের থেকে প্রায় দুই তিনশো টাকা কম।
হ্যাঁ, মানে পনেরো দিনকার আগের যে বাজার গেছে তার চাইতে এখন বাজার কম।
হ্যাঁ হুম,
কোন দিতে লেও লেও আজকে লেও সাতাশশো।
বাজার বেশি, বাজারের মাল নেন। আমাদের বাজারে আজকে বৃষ্টির মাঝেও যথেষ্ট কেনা বেচা হচ্ছে। ভাই এগুলা কত করে বলতেছে আজকে এই ছোট সাইজগুলা?
কত? দুই হাজার বাইশশো পঁচিশশো।
আপনার
এটা একুশ পর্যন্ত করছে।
একুশ পর্যন্ত বলতেছে। একটু আগে যেন বাইশশো সাড়ে বাইশশো করে বিক্রি করলো একটা।
হ্যাঁ, ওই মালের কোয়ালিটি বুঝি তো,
মালের কোয়ালিটি বুঝি,
একটু ভালো যেটা কোয়ালিটি সেটা ভালো দাম, খারাপ দাম সেটা একটু খারাপ।
মানে যেটি যেটি একটু চকচক বেশি করবি ওইটির দাম বেশি,
হ্যাঁ, সেটা একটু সৌন্দর্য, সেটা একটু বেশি দাম, আর যেটা একটু কালচি কালার সেটা একটু কম দাম, একুশ বাইশ এরকম দাম।
কম দাম। আহ এই যে এক ভাই রসুন চেক দিচ্ছে।
এটা কত রে ভাই?
নয় বাজারে আজকে এই রকম বড় সাইজের রসুন ছাব্বিশশো থেকে আঠাশশো টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে। দেখতেই পাচ্ছেন রসুনগুলো অনেক সুন্দর বড় বড় সাইজ। আজকে আমাদের বাজারে এই এই সকল কুয়া রসুন বিক্রয় হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকার মাঝখানে, দেখতেই পাচ্ছেন। কাকা কুয়া দেখি কিরকম কিরকম দেখি, হাতে টান করেন টান করেন।
পঁয়ষট্টি।
দাম কত করে করছে এগুলি আজকে? বাষট্টি টাকা দাম বলতেছে, তো তুলনামূলক তো অনেকখানি কম।
দুটি আছে, এই একটা ওই
কোয়ালিটি অনেক ভালো, দেখতে দেখাই যাচ্ছে সুন্দর কোয়ালিটির এগুলা।
এটা মোটা,
এটা আর একটু ভালো সাইজ।
এটা মোটা।
আসসালামু আলাইকুম ভাই, এই যে কুয়া রসুনগুলা আজকে কি দামে বিক্রি হচ্ছে?
এই একটা ওটা হচ্ছে বাষট্টি টাকা, আর এই মোটাটা হচ্ছে পঁয়ষট্টি সত্তর টাকা।
সত্তর টাকা। গত হাটের তুলনায় আজকে দাম কম একটু, আম কম না?
হ্যাঁ, দাম কম,
ধন্যবাদ। একটু কম, ধন্যবাদ।
হ্যাঁ।
আজকে আমাদের নয়াবাজার হাটে সকালে বৃষ্টি হওয়ার জন্যে দেখতেই পাচ্ছেন যে রসুন নিয়ে সবাই আজকে যার যার মতো বারান্দায় আশ্রয় নিছে। মেইন রাস্তার উপর তারা আজকে দাঁড়াতে পারেনি। আমরা আজকে আপনাদের হাটের ভিউ দেখাবো যে হাটের লোকজন কিভাবে দুই সাইডে অবস্থান করতেছে। অন্যান্য দিন এইখানে নিচেই লোকজন অবস্থান নেয়, আজকে শুধুমাত্র লোকজন দূর সাইডে অবস্থান নিচ্ছে। দুই সাইডে লোকজন যথেষ্ট স্বতঃস্ফূর্তভাবে হাটের মাল কেনা বেচা করতেছে। এই যে আমাদের লাল বাহিনী ভাইয়েরা মাল কিনে কিনে যার যার মতো ঘরে নিয়ে চলে যাচ্ছে। এটাই আমাদের নয়াবাজার হাটের কেনা বেচার চিত্র। প্রতি রবিবার ও বুধবার আমাদের হাটে যথেষ্ট পরিমাণ রসুন ক্রয় বিক্রয় হয় হয়।